নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত দিকটি। আমাদের জীবনে নানা রকমের সমস্যা, কিন্তু সমাধান সূত্রগুলো সব আলাদা আলাদা। কারো এখন খারাপ যাচ্ছে, পরে ভালো আসবে, কারো হয়তো এখন খারাপ যাচ্ছে, পরে ভালো আসতে পারে, আবার আজকে ভালো কালকেও খারাপ হতে পারে। তো এই যে আপডাউন হয়, এগুলো হয় দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অনুসারে। কেউ লটারি পাচ্ছে, কেউ লটারি পাচ্ছে না, কেউ চাকরি পাচ্ছে, কারোর চাকরি চলে যাচ্ছে, কেউ মামলায় জয়লাভ করছে, কেউ মামলায় হারছে। এই যে হার জিত সবসময় চলতেই থাকছে, জয় পরাজয় চলতেই থাকছে, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট, আবার খুশি, সবসময় চলতেই থাকছে। কিন্তু সবার একটা জীবনে সবার নয়। কারোর যখন বিয়ে হচ্ছে সেখানে হয়তো কেউ সংসার অশান্তি করছে, কেউ যখন লটারি পাচ্ছে দেখা যাচ্ছে অন্যদিকে কারোর হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানে সবকটা আলাদা আলাদা গ্রহ নক্ষত্রের অধীনে। তাই আপনি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলুন, যদি লাইফের উন্নতি করতে চান, জীবনে সাকসেস পেতে চান, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত, that is timing. এটা বলি না, সময়ের থেকে বলবান কিছু হয় না। এই সময়টা কি? এই সময়টা হচ্ছে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা। যে আমার কী দশা চলছে, সেই দশাটা ভালো কি না, ভালো হলে ভালো হবে, খারাপ হলে সাবধানতা অবলম্বন করে সেই দশায় প্রতিকার করতে হয়। আমরা প্রতিকার দিই কেন? ওই টাইম স্প্যানটা যেন খারাপ না হয়। ধরুন কথা বলছি, আপনার শুক্রের দশা চলছে, কারণ মঙ্গলের দশা, কারণ চাঁদের দশা, চাঁদের দশা দশ বছর, শুক্রের দশা কুড়ি বছর। তা কুড়ি বছর একটা মানুষের খারাপ যাওয়া ভালো না দশ বছর খারাপ যাওয়া ভালো? কোনোদিনই খারাপ যাওয়া ভালো না। কিন্তু তার মধ্যে তার মধ্যে তো অন্তর্দশা আসবে, প্রত্যন্তদশা আসবে, আসবে না? তা চাঁদের যত ছোট দশা, তার অন্তর্দশা প্রত্যন্তদশা তত ছোট হবে। যত বড় স্প্যানের দশা, যেমন কত শনির দশা আর শুক্রের দশা, শনির অন্তর্দশা যদি কত বড়, শুক্র শুক্র কত বড়, শুক্র বুধ কত বড়, এগুলো আপনার জ্যোতিষ না করলে বুঝতে পারবেন না। কিন্তু চাঁদের মধ্যে চাঁদ চাঁদ ছোট, চাঁদ মঙ্গল ছোট্ট, চাঁদ কেতু ছোট, ঠিক সেরকমভাবে যত ছোট স্প্যানের দশা, তার অন্তর্দশা ছোট হবে, তার প্রত্যন্তদশাও ছোট হবে। অল্প সময় তাড়াতাড়ি ওভারকাম করা যায়, অনেক বড় সময় ওভারকাম করাটা খুব কঠিন। যেমন রাহুর দশা, বুধের দশা, রূপ মঙ্গলের দশা, শনির দশা, এগুলো কাটাটাই খুব ডিফিকাল্ট। রাহু রাতারাতি ভাগ্য বিপর্যয় ঘটায়, এই দুর্ঘটনা ঘটে, হঠাৎ সুস্থ ছেলে বাড়ি থেকে গেলে দুর্ঘটনা ঘটে। শনি যে কোনো তিলে তিলে খুইয়ে দেবে, চোখের সামনে দেখবেন আমার সব জিনিসগুলো চলে যাচ্ছে, কিছু করার থাকছে না। That is শনি, মানে স্যাটার্ন। শুক্র মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠা কাম ক্রোধ লোভ মোহের মালিক। অ্যাম্বিশন এত হয়, সেই অ্যাম্বিশনের তাড়নায় ঘুরতে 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 আপনি সর্বশান্ত হয়ে গেলেন।
তাই দশাটা কি, অন্তর্দশা কি, D N P অর্থাৎ দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা। এবার আপনার দশাটা কি দেখে নিন, যদি শুক্র হয় বা চন্দ্র হয়, রবি হয়, সেটার সঙ্গে অন্তর্দশা কী চলছে। ধরুন চন্দ্রের দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, প্রত্যন্তদশা কী চলছে, মঙ্গলের চলছে নাকি চাঁদের চলছে নাকি শুক্রের চলছে। যদি মিত্র দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা হয়, সেই দশাতে আপনার চাকরি প্রাপ্তি হবে, সেই দশাতে আপনার মেয়ের বিয়ে ঠিক হবে, সেই দশা অন্তর্দশা প্রত্যন্তদশাতেই আপনার প্রাপ্তিযোগ হতে পারে, বিদেশ যাত্রা যোগ হতে পারে। তা আমরা সবসময় দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ক্যালকুলেশন করেই কিন্তু আমরা শুভ কাজ করি, যেটা সাধারণ মানুষ জানে না, বোঝে না। অনেকেই খাতায় লেখা আছে, করা আছে, হয়তো কুষ্টি খুলে কোনোদিন দেখেনি, ও ওই সময়টা ভালো বলেছে, ভালো। আরে ভালোটা কী করে হবে? আমি চাকরি অ্যাপ্লাই না করে চাকরি পাবো? চাকরি অ্যাপ্লাই করলে চাকরি পাচ্ছে না, চাকরি পাওয়া চাকরি চলে যাচ্ছে, আর আপনি চাকরি অ্যাপ্লাই না করে ভাবেন চাকরি চলে যাবো। অনেকে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে। আপনাকে কি অংশগ্রহণ করে তো স্বপ্ন দেখতে পারেন। অনেকে উইদাউট ইনভেস্টমেন্টে অনেকে অংশগ্রহণ না করে স্বপ্ন দেখতে আরম্ভ করে। আমি কোনো খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম না, আমি ফার্স্ট হবো ভাববো, তাহলে আমি লটারি ফার্স্ট পাবো, প্রাইজ পেতে পারি। এই স্বপ্ন দেখতে কখন পারেন? যদি ছ টাকা দিয়ে লটারি টিকিট কাটে আপনি চাকরি পেতে পারেন। কখন ভাবতে পারেন? যখন আপনি চাকরি অ্যাপ্লাইটা করবেন। কিন্তু অনেকে দেখি চাকরি অ্যাপ্লাই না করে চাকরি নিয়ে ভাবছে, এই চাকরি হলে পেতাম, এই হলে হতো, আমার যোগ্যতা এই ছিল, অনেক অনেক কিছু ভাবছে। ইস, লটারিটা যদি পেতাম, আমার লাইফস্টাইল বদলে যেত, কত লোকের যাচ্ছে, অথচ লটারিটি কাটেন না। কাটেন না মানে ভালোই করেন, কাটার জন্য এনকারেজ করবো না, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, এই সময়ের থেকে বলবান পৃথিবীতে আর কিছু নেই। তাই টাইমিংটা, সময়টাকে গুরুত্ব দিন, আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশাকে গুরুত্ব দিন। ঠিক ঠিকভাবে দিলে হয়তো আপনার মেয়ের বিয়ের জন্য, আপনার মেয়ের চাকরির জন্য, আপনার সন্তানের বিদেশ যাত্রার জন্য, আপনার হচ্ছে আধ্যাত্মিক ইমপ্রুভমেন্টের জন্য, আপনার সন্তানের হায়ার স্টাডি করার জন্য, কারোর বিয়ে হওয়ার জন্য, কারোর সন্তান নেওয়ার জন্য, এই যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, এইগুলোকে যদি ঠিক ঠিকভাবে আমরা ইউটিলাইজ না করতে পারি, তাহলে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে। সে কালকেও বললেন ভৃগুদা ভালো সময় ছিল, বুঝতে পারিনি, ভালো সময় টপ করে চলে যাবে, খারাপ সময়টা যেতে চায় না। যেরকম যদি একটা হসপিটালের রাত, যদি হসপিটালে কোনো রাত কাটিয়ে থাকেন, দেখবেন একটা হসপিটালের রাত, বিয়েবাড়ির রাত, দুটোই একই টাইমিংয়ের। বিয়েবাড়ির রাত কোথা দিয়ে চলে গেল, কেন? আনন্দের সময়। আর হসপিটালের রাত আকাশে তাকিয়ে থাকবে, আবার ভোরই হবে না। সিচুয়েশান ঠিক সেই অ্যাঙ্গেলে যে সিচুয়েশনটাকে ভালো করতে হয়, দশা অন্তর্দশাকে প্রতিকার করে তার আইডিয়াল টাইমটা জেনে নিয়ে নিজের জীবনে ব্যবহার করুন, আশা করি সাকসেস হবে। আমার YouTube channel ShreeVrigu N Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।